নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো পুঁইশাক পাতার বড়া। তো এখানে আমি যে অনেকগুলো পুঁইশাক পাতা নিয়ে নিয়েছি। তো এই পুঁইশাক পাতাগুলো সবার প্রথমে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো বাজার থেকে কেনেন বা বাড়ির কাছে যদি হয়ে থাকে তো ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। পুঁইশাক পাতাগুলো আগে তুলে নিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো এই মোটা যে অংশগুলো, ডাঁটার অংশগুলো দেখছেন, এগুলো দেবো না কিন্তু, এগুলো বাদ বাদ দিয়ে তারপর কিন্তু আমি কুচি কুচি করে কেটে নেবো। তো মোটা অংশটা আমি কিন্তু কেটে নিয়েছি দেখুন। তো এবার আমি এগুলোকে ছোটো ছোটো করে কেটে নেবো এই ছুরির সাহায্যে, না বটিতেও কাটতে পারেন। আমি কিন্তু কাটার পরে আর ধোবো না, যা করার আগেই করে নিতে হবে ধোয়াটা। এইভাবে কিন্তু অনেক এইভাবে কেটে নেবো সবগুলো। তো আমি কিন্তু পুঁইশাকের পাতাগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে বেশ কিছু উপকরণ মেশাবো। তো এখানে আমি এক বাটির কাছাকাছি পেঁয়াজ কুচানো দিচ্ছি, স্বাদ মতন নুন দিচ্ছি, এটা হচ্ছে বিট নুন স্বাদ মতন অল্প করে। জল জিরা দিচ্ছি, জল জিরার প্যাকেট, এগুলো এক টাকা করে দাম, এগুলো মুদির দোকানে পেয়ে যাবেন। পুরোটাই দিয়ে দিচ্ছি আর কি। আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এর পরিবর্তে ওই লঙ্কা কুচানোটা ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি চিনি। আর অ্যাড করছি এখানে আমি ম্যাগির মশলা এক চামচ, এগুলো আমি ঢেলে নিয়েছি বাটিটার মধ্যে। আর ব্যবহার করছি কাঁচা আমের কাসুন্দি, দুই চামচ মতন দিয়ে দিচ্ছি, ভালো লাগবে।
এবার আমি যা যা উপকরণ দিয়েছি এগুলোকে আগে সুন্দর করে মেখে নেব। মানে টক ঝাল খুব একটু মানে ঝাল হবে, ঝাল তো অবশ্যই হবে, টক হবে, মিষ্টি হবে, ভালো করে মেখে নিতে হবে। এই ধরুন চার পাঁচ মিনিট ধরে। তো এবার আমি এর মধ্যে মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেসন গুঁড়ো অ্যাড করছি। এটা দিয়ে আমি আগে মেখে নেব। যদি প্রয়োজন মনে হয় তাহলেই জল ব্যবহার করব। জল মনে হচ্ছে লাগবে না হয়তো। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ড্রাই করে মেখেছি। দেখুন এটা টাইট করে মাখতে হবে। আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি। তো এবার আমি এখান থেকে গোল গোল করে পাকিয়ে নেবো, ছোটো ছোটো করে বল করে নেবো, বল বল মতন। তো আমি কিন্তু ছোটো ছোটো বল মতন পাকিয়ে নিয়েছি। তো এবার আমি হাতটা ভালো করে ধুয়ে নেব। তো বলগুলো পাকিয়ে নিয়েছি। এবার আমি দেখুন দু হাতে একটুখানি তেল পালিশ করে নিচ্ছি হালকা করে এক চামচ। এবার আমি এইভাবে গোল করে নেব, নিয়ে চ্যাপটা করে নিতে হবে বড়াগুলো এইভাবে। তো এইভাবে করে নেব, আবার গোল করে নেব সুন্দর করে। তেল লাগালে হাতে কিন্তু এটা দেখুন লাগবে না অতটা। এই যে চেপটা দিলাম দু তালুর সাহায্যে, ধারগুলো একটু সেট করে দিচ্ছি। তেল এবার ঝপাঝপ ছাড়বো, গোল করে নেব। যে কটা আছে সে কটাই কিন্তু আমি করে নেব। আবার একটু তেল মাখিয়ে নিতে পারেন, যেহেতু হাতে লেগে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু বল বল করে করে নিয়ে সুন্দর করে চ্যাপটা করে নিয়েছি। তো দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম গরম হলে তবে কিন্তু ছাড়বো।
তো মিডিয়াম গরম হয়েছে, তো এটাকে কিন্তু একদম মিডিয়ামের থেকে কম আঁচে বসে ভাজতে হবে, নাহলে কিন্তু ভাজা ভালো হবে না। আঁচে বেশি জোর দিলেই ভাজা কিন্তু ভালো হবে না, মিডিয়ামের থেকে কম আঁচে দিয়ে ভাজতে হবে। তো এবার আমি যে কটা একটা দুটো করে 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 ভেজে নেবো। আপনাদের চওড়া কড়াই থাকলে সেক্ষেত্রে বেশি করে দিতে পারেন। তো এক সাইড কিন্তু দুই মিনিট হয়ে গেছে ভেজেছি, মানে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে আস্তে করে উল্টে দেবো। এবার আবারও দু মিনিট ভেজে নেবো পরের পিঠটা। তো এগুলো লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো আমি এবারে তেল ঝরিয়ে তারপরে কিন্তু আমি তুলে নেব। পরেরগুলো সেমভাবে দেবো। তো বন্ধুরা দেখুন, পুঁই শাকের বড়াগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু অনেকটা লোভনীয় স্বাদের বড়া। তো এগুলো ডালের পাতেও খেতে পারবেন বা এমনি শুধুও খেতে পারবেন। তো এইভাবে বানিয়ে ফেলবেন।